ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হওয়ার আগে ভোট বয়কটের ডাক দিল গ্রামবাসী। রীতিমতো দুই গ্রামের মানুষ একত্রিত হয়ে প্রকাশ্যে বৈঠক করে জেলা শাসক এবং মহকুমা শাসককে চিঠি দিয়ে সংবাদ মাধ্যমকে এই বিষয়ে অবগত করেন। ঘটনা কৈলাসহরের গৌরনগর গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ড এলাকায়। অভিযোগ, কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনে অবস্থিত ১১ আসন বিশিষ্ট গৌরনগর গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ডের মোট ভোটার সংখ্যা ৪১৭ জন। ৪১৭ জনের মধ্যে ৭ জন এসসি অর্থাৎ তপশিলি জাতি ভোটার রয়েছে, ৬ জন এসটি অর্থাৎ তপশিলি উপজাতি ভোটার রয়েছেন। দীর্ঘদিন ধরে গৌরনগর গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ডে পর্যাপ্ত পরিমাণে তপশিলি জাতি কিংবা তপশিলি উপজাতি ভোটার না থাকায় এই ১ নম্বর ওয়ার্ডটি সাধারণ ক্যাটাগরিভুক্ত রয়েছে। কিন্তু ত্রিপুরা পঞ্চায়েত আইন অনুযায়ী যে কোনো ওয়ার্ডে মোট ভোটারের ২ থেকে ৩% ভোটার যদি তপশিলি জাতি কিংবা তপশিলি উপজাতি ভোটার না থাকে তাহলে এই সংশ্লিষ্ট ওয়ার্ডটি সংরক্ষিত হবে না, অর্থাৎ সংশ্লিষ্ট ওয়ার্ডটি সাধারণ ক্যাটাগরিভুক্ত থাকবে। সম্প্রতি ঊনকোটি জেলা জেলা শাসক কর্তৃক এক নোটিশে জানানো হয়েছে, কৈলাসহরে গৌরনগর গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ডটি তপশিলি জাতি সংরক্ষিত করা হয়েছে বলে দাবি গ্রামবাসী। এই ঘোষণায় গৌরনগর গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ডের সমস্ত ভোটারদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। জেলা শাসকের নোটিশ বের হবার পর এলাকার ভোটারের স্বাক্ষর সম্বলিত লিখিত আবেদনপত্র জেলা শাসক এবং মহকুমা শাসকের কাছে প্রায় ১৫ দিন পূর্বে গ্রামবাসীরা দিয়েছিলেন। গ্রামবাসী আরও জানান, ১ নম্বর ওয়ার্ডে তপশিলি জাতি কিংবা তপশিলি উপজাতি ভোটার প্রায় নাই বললেই চলে। তাহলে ১ নম্বর ওয়ার্ড কি কারণে তপশিলি জাতি সংরক্ষিত করা হয়েছে? অবিলম্বে ১ নম্বর ওয়ার্ডটি পুনরায় সাধারণ ক্যাটাগরি করার জন্য জেলা শাসক এবং মহকুমা শাসকের নিকট আবেদন করলেও ১৫ দিন অতিক্রান্ত হয়ে যাবার পরও প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ না নেওয়াতে গ্রামবাসীরা প্রশাসনের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। গ্রামবাসী সোমবার বিকেলে গৌরনগর গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ড এলাকায় অবস্থিত কীর্তনথলি জুনিয়র বেসিক স্কুলে এক বৈঠকে বসেন। বৈঠকে ১ নম্বর ওয়ার্ডের স্থানীয় বিজেপি, কংগ্রেস, সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস দলের নেতৃত্ব থেকে কর্মী সমর্থক সহ ১ নম্বর ওয়ার্ডের অধিকাংশ ভোটাররা উপস্থিত ছিলেন। বৈঠকে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে আসন্ন গ্রাম পঞ্চায়েত ভোটের পূর্বে গৌরনগর গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ডটি সাধারণ ক্যাটাগরিভুক্ত না হলে ১ নম্বর ওয়ার্ডের সমস্ত গ্রামবাসীরা ভোট বয়কট করবেন। বৈঠক শেষে গ্রামবাসীরা সংবাদ প্রতিনিধিদের জানিয়ে দেন যে গ্রামবাসীদের পক্ষ থেকে জেলা শাসক এবং মহকুমা শাসককে লিখিতভাবে দ্বিতীয়বার ফের জানিয়ে দেওয়া হবে। আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের পূর্বে যদি গৌরনগর গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ডটি সাধারণ ক্যাটাগরিভুক্ত না করা হয় তাহলে ১ নম্বর ওয়ার্ডের ভোটাররা গ্রাম পঞ্চায়েত ভোট বয়কট করবে বলে স্পষ্টভাবে জানিয়ে দেয়।
এই এসসি রিজার্ভেশনটি যদি এটা সুরাহা না করে বা এটা উঠিয়ে না দেয়, তাইলে আমরা সবাই মিলে এই ওয়ার্ডের ভোট বয়কট করা হবে। এটা আজকে আগামী পঞ্চায়েত নির্বাচন এটা ভোট বয়কট করা হবে, এটা সিদ্ধান্ত নিচ্ছি।
মূলত গৌরনগর গ্রাম পঞ্চায়েতের কত নম্বর ওয়ার্ড?
এটা 1 নম্বর ওয়ার্ড।
এই 1 নম্বর ওয়ার্ডে টোটাল ভোটার সংখ্যা কতজন?
এটাতে 1 নম্বর ওয়ার্ডে টোটাল ভোটার সংখ্যা হলো 417 জন।
তো এর মধ্যে কি মানে এসসি কি রয়েছেন?
এর
এর মধ্যে কি মানে এসসি রয়েছেন ভোটার?
মধ্যে এসসি হলে গিয়া 7টা ভোটার হলে 416টা হলে গিয়া অন্য সম্প্রদায়ের ভোটার।
তো আপনারা মানে মূলত কি চাইছেন?
আমরা চাচ্ছি যে এখানে যে এসসি রিজার্ভেশন গভর্নমেন্ট কোন নির্বিঘে করা হচ্ছে, আমরা তা জানতে পারলাম যে 3% যদি এসসি হয় তাহলে এখানে দেওয়া হয়। তাতে দেখা গেছে যে এখানে 3% নয়, তা এসটিও নেই এবং এসসিও নেই। তারপরে দেখা গেছে যে এখানে তারা মানে এই অডিটের ব্যাপারে তারা মানে এটা সিদ্ধান্ত অনেক বেশি, কিন্তু এসসিদের গেলে এখানে গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে, দেশ হিসাবে বিভিন্ন ধরনের জাতি, যেমন ধরো বিজেপি, কংগ্রেস, সিপিএম আছে, তারা প্রার্থী নির্বাচিত করতে পারছে না। হ্যাঁ, যার কারণে এসসি একটা দুটা পরিবার আছে, যারা আছে এখানে 5-6 বছর ধরে একটা গোড়া এখানে এসেছে এসসি, আর একটা গোড়া এসেছে তার দুইটা ভোটার, তারা 1 বছর হয় না এখানে। তো আমাদের এরিয়ার সঙ্গে তাদের কোনো কিছু জানা নেই। তারা আমরা এই জন্যই যে অবজেকশন করছি যে এখানে তাদের আমাদের উন্নয়ন কোনো করতে পারবে না।
তো এসসি মানে তাহলে এসসি ক্যান্ডিডেট প্রত্যাহার না করলে আপনারা ভোট বয়কট করবেন।
এদের ভোট বয়কট করবে।
তো আপনারা যে এই যে সিদ্ধান্তটা আজকে নিলেন
এসসি ক্যান্ডিডেট না, এসসি রিজার্ভেশনটা।
এসসি রিজার্ভেশন ক্যান্ডিডেট not
রিজার্ভেশনটা, তাহলে মানে আপনারা যে এই সিদ্ধান্তটা নিলেন এটা কি দলমত নির্বিশেষে,
দলমত নির্বিশেষে, গ্রামের সর্বশেষ দলমত নির্বিশেষে এটা সিদ্ধান্ত নিয়েছে যে এসসি রিজার্ভেশন যদি না উদ্ধার করা না হয় তাহলে ভোট বয়কট হবে।
মানে গ্রামের সবাই মত? আপনারা এই ব্যাপারটা কি পরবর্তী সময় কি জেলা শাসক বা এসডিএমকে জানাবেন?
এটা আমরা আবার বসিয়ে দেবো।
এখন দেখার বিষয়, নির্বাচনের আগে জেলা শাসক ও মহকুমা শাসক কি ব্যবস্থা গ্রহণ করে। Syandan TV.